সপ্তাহ ধরে চলা হামলা পাল্টা হামলার মাঝেই আবারও ইসলি জুড়ে একযোগে অন্তত পঁচিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছেড়েছে ইরান। শুক্রবার ইরানের সামরিক বাহিনীর এই হামলায় তেল আবিব, জেরুজালেম ও হাইফা সহ বিভিন্ন প্রান্তে লোকজন আহত হয়েছেন বলে ইসলির গণমাধ্যমের খবরে জানানো হয়েছে। টাইমস অফ ইসলির প্রতিবেদনে বলা হয়েছে, ইসলির বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইসলির ছোড়া ক্ষেপণাস্ত্র। ইসলির স্থানীয় টেলিভিশন চ্যানেল টুয়েলভ বলছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র এবারের ক্ষেপণাস্ত্রের বহরে অন্তত উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। যদিও ইসলির প্রতিরক্ষা বাহিনী বলছে, নতুন দফায় হামলায় ইরানে পঁচিশটির মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে ধারণা করা হচ্ছে। এতে ইসলির দক্ষিণ ও মধ্যাঞ্চলে বেশ কিছু ভবনের ক্ষয়ক্ষতি ও লোকজন আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ছোড়া নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে হাইফা নগরীতে অন্তত দুইজন আহত হয়েছেন। তাদের মধ্যে এক কিশোরের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। ইসলির জরুরি সেবা সংস্থা মেগান ডেভিড অ্যাডম বলেছে, ক্ষেপণাস্ত্রের আঘাতে গুরুতর আহত ষোলো বছর বয়সী কিশোরের চিকিৎসা চলছে। হাইফায় ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে ওই কিশোর কিশোর ছাড়া চুয়ান্ন বছর বয়সী এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। জরুরি সেবা সংস্থার কর্মীরা ইসলির মধ্য ও দক্ষিণাঞ্চলেও ক্ষেপণাস্ত্রের আঘাতে লোকজনের আহত হওয়ার খবর পেয়েছেন বলে দেশটির সংবাদ মাধ্যমে খবর দেওয়া হয়েছে। টাইমস অফ ইসলি বলছে, হাইফা হাইফা ছাড়াও দক্ষিণাঞ্চলের বীর সেবাতেও ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। পাশাপাশি জেরুজালেমে অন্তত একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, সূত্র টাইমস অফ ইসরায়েল।